অকার, অকারে অজগর, অজগরটি আসছে তেড়ে। আকার, আকারে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘতে ঊষা, ঊষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। একার, একারে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার, ঐকারে ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল, ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা।